নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আজ আমরা চলে যাব দেখতে বেশ কিছু ইম্পর্ট্যান্ট সন্ধি, যেমন দিগন্ত, দিক যুক্ত অন্ত, বটচ্ছায়া, বট যুক্ত ছায়া, পিতৃনাম, এখানে ডাবল ডি আছে, একটা পিতৃ একটা ঋণাম, পিতৃযুক্ত ঋণাম পিতৃনাম, ধনুষ্টঙ্কার, ধনু যুক্ত টঙ্কার, মনীষা, মনস যুক্ত ঈশা, মনীষা, রবীন্দ্র, রবি যুক্ত ইন্দ্র, রবীন্দ্র। বলে রাখি, বিসর্গ শেষে থাকলে শেষে বিসর্গ হবে, হসন্ত শেষে থাকলে শেষে হসন্ত হবে। নবৌরা, নব যুক্ত উড়া, নবৌরা। সুযুক্ত আগতম, স্বাগতম। ষড়ানন, ষট যুক্ত আনন, ষড়ানন, আনানঃ। এখানে যেহেতু বিসর্গ থাকবে তাই এখানেও শেষে বিসর্গ হবে। ষোড়শ, ষট যুক্ত দশ, ষোড়শ। নদ্দম্বু, নদী যুক্ত অম্বু, নদ্দম্বু। শয়নম, সে যুক্ত অনম, শয়নম। আমি এখানে অনেক রকম সন্ধি অর্থাৎ স্বরসন্ধি, বিসর্গ সন্ধি, ব্যঞ্জন সন্ধি সমস্ত একসাথেই আমি দিয়েছি, কারণ এগুলো বেশ ইম্পর্টেন্ট, এগুলো জানা ভীষণ প্রয়োজন। এরকম আরও ভিডিও পেতে তোমরা আমার সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো সকলে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।